একটা মানুষ হারিয়ে গেলে সে কেন চিন্তা করবে যে র্যাব তুলে নিয়ে গেছে? এটা তো লজিক্যাল না, এটা এটাই যে চিন্তা করে তা না। এরকম আসলে অনেক কেস আছে। আমরা অনেক কাজ করেছি, ওইটার সাথে আবার চারজন আছে যারা আমরা মোটামুটি শিওর যে মারা গেছে।
ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের পর ধীরে ধীরে উঠে আসছে এক ভয়ঙ্কর অধ্যায়।
তো
শেখ হাসিনার শাসনামলে গোপন বন্দিশালায় বছরের পর বছর ধরে আসা নির্মম নির্যাতনের গল্পগুলো এখন প্রকাশ্যে আসছে।
এগুলো হলো আনরিজলভড কোল্ড কেসেস, অর্থাৎ হলো গিয়ে মানে অনেক পুরনো কেস, দু হাজার এগারোর, আপনার কোনো এভিডেন্স নাই।
এই ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছেন Commission of Inquiry on Enforced Disappearances সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস।
দু হাজার তেইশে in fact একটা ভদ্রমহিলা দু হাজার তেইশে তার ছোট বাচ্চা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তুলে ধরেছেন এই বন্দীদের না বলা কাহিনী, যেগুলো শুনলে শিউরে ওঠা অবধারিত।
তো ওনারা আমাকে একটা ওয়ার্নিং দিল যে অনেক সময় যদি রেপ্লিকাই শুধু এক্সিস্ট করে এবং অরিজিনালটা এক্সিস্ট না করে, তাহলে এটা অনেকটা অশউইটস আর জুলাই মিউজিয়ামের পার্থক্যটা আর কি, যে একটা বানানো একটা রিয়েল। তো ডিনায়ালে সহযোগিতা করে। দশ বছর পরে যখন আওয়ামী লীগ ঘোরতর ডিনায়ালে নেমে যাবে, তখন বলবে যে কই আসলটা তো নাই, তোমরা শুধু এগুলো বানিয়েছো।
সম্প্রতি এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, করোনাকালে কেমব্রিজের নির্জন কলেজের একা থাকার অভিজ্ঞতা তাকে গভীরভাবে ভাবিয়েছে। মাসের পর মাস নৃশংসতায় কাটিয়ে তিনি বুঝেছেন কিভাবে প্রাণহীন দেয়াল, জানালায় ঠোকর মারা পাখি কিংবা এক কাঠবিড়ালি পর্যন্ত একাকিত্বের সঙ্গী হয়ে ওঠে। কিন্তু সেই নৃশংসতা ছিল স্বেচ্ছায়, আর গোপন বন্দিশালার একাকিত্ব তা ছিল ভয়ঙ্কর দমবন্ধ করা মানসিক মৃত্যুর আরেক নাম।
রিপারেশনস অ্যান্ড রিহ্যাবিলিটেশন এটা কেন কেন দরকার, এটা আসলে অ্যাগেন আমি মুখে বলবো না, আপনাদেরকে একটা মেন্টালি ইল বয়ের, একটা ছেলের আমরা আমি তিন মিনিটের একটা ভিডিও দেখাবো, সেটা আমার পরে আর কোনো বার্তা নেই। ছেলেটা কে ধরা হয় হলো পনেরো ষোলো বছর বয়সে, পনেরো বছর পনেরো বছর বয়সে তাকে রাখা হয় হলো টিএফআইতে, অর্থাৎ র্যাব ইন্টেলিজেন্সের আন্ডারে। অকথ্য নির্যাতন করা হয় ওখানে। কেন করা হয় এটা এখনো কেউ বলতে পারে নাই, কোনো লজিক নাই, কোনো কেস টেস কিছু পাওয়া যায় না ওর বিরুদ্ধে, কিন্তু করা হয়।
ডক্টর নাবিলা লিখেছেন, সলিটারি কনফাইনমেন্টে থাকা বন্দীদের মধ্যে অনেকেই স্থায়ী মানসিক বিকারগ্রস্ততায় ভুগছেন।
এই পরিবারগুলোকে বা এই ছেলেগুলোকে বা এই মেয়েগুলোকে সহযোগিতা করা করতে হবে আসলে। আপনারা কেন না করতে।
কেউ কেউ এমনভাবে স্মৃতি অবরুদ্ধ করে ফেলেছেন যে ভয়াবহ নির্যাতনের চিহ্ন শরীরে থাকলেও তারা বলতেন, না, আমাকে কিছু করা হয়নি। মনোবিজ্ঞানীরা এটিকে এক গভীর পিআইএসডি কোপিং মেকানিজম হিসেবে দেখেন। একজন বন্দী বলেছিলেন, তার ছেলে এক টিকটিকির সঙ্গে বন্ধুত্ব হয়েছিল। একদিন ঘুমের ঘোরে পিঠের নিচে পড়ে সেই ছোট্ট প্রাণীটাও মারা যায়। বছরের পর বছর তিনি সেই বেদনা ভুলতে পারেননি। আরেক বন্দির কাহিনী আরও হৃদয় বিদারক। আট মাস ধরে হাতে বাঁধা অবস্থায় শুয়েছিলেন দিনরাত চব্বিশ ঘন্টা। সামান্য মুক্তি পাওয়ার পরও স্বপ্ন দেখতেন যদি একটি ভালো মেয়েকে বিয়ে করার সুযোগ পান, কিন্তু তিনি আর ফিরে আসেননি। কিন্তু কষ্ট শুধু বন্দীদের নয়। ডক্টর নাবিলা জানান, কিছু প্রহরীর হৃদয়ও ছিল পাপাবোধ। একজন প্রহরী একদিন নিজের খাবার ভাগ করে দিয়েছিলেন এক ক্ষুধার্ত বন্দির সঙ্গে। বন্দী কৃতজ্ঞতায় কেঁদে ফেলেছিলেন, আর সেই প্রহরীও গোপনে কেঁদেছিলেন দূরে সরে গিয়ে।
ডক্টর নাবিলা ইদ্রিস লিখেছেন, আওয়ামী লীগ বাংলাদেশের যে ভয়াবহতা চালিয়েছে তা প্রকৃত মাত্র বোঝা কঠিন। ডক্টর নাবিলা কেবল একজন গবেষক নয়, তিনি বাংলাদেশের গুম তদন্ত কমিশনের একজন সক্রিয় সদস্য। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি, তিনি আন্তর্জাতিক সাংবাদিকতা ও যুক্তরাজ্য সামাজিক নীতি সব মিলিয়ে তার দক্ষতা মানবাধিকার, ন্যায় বিচার এবং সামাজিক সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশাল ব্যাপার, মানে ফরেন্সিক আপনার ডেটাটা এই অবস্থায় আনার জন্য শুধু যে ডেটা ডিলিট করেছে তা না, বসে বসে হার্ড ড্রাইভ হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে বসে বসে এই কাজটা করেছে। ঠিক আছে, এটার উইটনেস আছে, তারা আমাদেরকে বলছে হ্যাঁ এটা হয়েছে, এখন হয়ে গিয়েছে, এখন তো ওই হার্ড ড্রাইভ এখন আর ফেরত পাওয়ার উপায় নেই। ফোন, মোবাইল ফোন, কারোর কাছে কোনো মোবাইল ফোন থাকলে ওটাকে দুই টুকরা করে নদীতে ফেলা হয়েছে, মানে পুকুরে ফেলা হয়েছে। কোন পুকুরে ফেলা হয়েছে এই পর্যন্ত আপনি যেতে পারবেন, কিন্তু ওই মোবাইল তো আর ইউজ করতে পারবেন না আপনি।
তিনি আমাদের দেখিয়েছেন আয়নাঘরে বন্দী মানুষের একাকিত্ব কেবল শারীরিক নয়, মানসিকও, যেখানে নীরবতা পর্যন্ত চিৎকার করে ওঠে এবং এই চিৎকার আমাদের সবাইকে জাগ্রত করে মানবাধিকার ও ন্যায় বিচারের পথে সচেতন হতে। মেহেদী হাসান মুয়াজ, দেশ সময় নিউজ ডেস্ক।